বিশ্বনবী আর আবু বকর আনহ একবার গেলেন যে দেখে এই ছোট এই তরুণ দাঁড়ায় আছে বিশ্বনবী বলেন আমি খুব ক্ষুধার্ত তোমার কাছে কি দুধ আছে ছাগলের আব্দুল ইবনে মাসুদ বলে আছে ওয়ালাকিন আনা মুতামান কিন্তু যে দুধ আছে এটা আমানতের আমি দিতে পারবো না বিশ্বনবী এটা শুনে তার টার্গেট করে ফেলছে আনা মুতামান দুধ আছে কিন্তু এটা আমার মালিকের আমি তো দরদ দেখায় আমার মালিকের দুধ আপনি পথিক আপনারে দিতে পারি না বিশ্বনবী টার্গেট করে ফেলছেন এর আমার কাজে লাগাইতে হবে বিষ্ণুবি ঠিক আছে দুধ দিও না কিন্তু এমন ছাগি আছে কিনা যে ছাগির সাথে কোন ছাগলের মিলন হয় নাই তার ওলানে দুধও আসে নাই বাচ্চাও নাই এরকম থেকে যদি আমি দুধ খাই তাহলে তো সমস্যা নাই বলতেছে এরকম ওলান থেকে দুধ আসবেও বলতেছে ঠিক আছে এরকম একটা ছাগি নিয়ে আস নিয়ে আসা হলো বিষ্ণু নবী বিষ্ণুল্লাহ বলে ওই ছাগির ওলানে হাত দিলেন হাত দিতে দেরি পুরো ওলানটা দুধে ভরে যেতে দেরি হয় না বিষ্ণুবী আর বকরদ্দুল্লাহ দহন করে পেট ভরে খেলেন এই দৃশ্য ওনাকে করে বিশ্বনবী দেখলেন এমন ইন্টেলেকচুয়াল ব্রেন উনি জিনিস বুঝে বেশি জ্ঞান ওনার মধ্যে বেশি বিশ্বনবী উনাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিতে লাগলেন উনি বিশ্বনবী সবার কাছে কোরআন শোনায় কিন্তু বিশ্বনবী নিজে মাসুদের আবদুল্লাহনি মাসুদের কাছ থেকে কোরআন শুনতো বিষ্ণু নবী একবার বললেন ইকরা আলাইয়া মাসুদ ইবনে মাসুদ একবার শোনাউতো কোরআন দেখি আব্দুল ইবনে মাসুদ বলে اقرا عليك আলাইকা انزل নবী আপনার উপর কোরআন নাজিল হয় আর আমি আপনার সামনে কোরআন পড়ব বিষ্ণু নবী বললেন ইন্নী আন আসমা'হু মিন গায়রি আমি নিজে পড়তে যেমনি ভালোবাসি অন্য পড়ুক আমি শুনব এটাও আমি ভালোবাসি সুরা নিসা তিনি তেলাওয়াত করে শুনিয়েছেন এমন সুক্ষ সুক্ষ বিষয় বিশ্বনবী ওনাকে ধরিয়ে দিয়েছেন উনি হয়ে গিয়েছেন আব্দুল আবনে আব্বাস হয়েছেন রইসুল মুফাসিরিন ওই হয়ে গিয়েছেন ফকিহুল উম্মা ওনার চাইতে বড় ফকি এই পৃথিবী আর দেখবে না চিল্লায় বলেন সুবহান আল্লাহ উনি বলতেন ওল্লাহি ওল্লাহি ইল্লাযি লা ইলাহা গায়রু মা উনসিলাত সূরাতুন মা উনসিলাত সূরাতুন ইল্লা ওয়া আনা আ'লামু আইনা উনসিলাত ওয়া ফীমা উনসিলাত বিশ্বনবী এমন ভাবে কোরআনের দাস আমাকে দিয়েছেন কোরআনে যত সুরা নাজিল হয়েছে যেখানে নাজিল হোক না কেন আমি জানি এটা কোথায় নাজিল হয়েছে এবং কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এমন একটা সুরা নাই যে সুরার কোথায় নাজিল হয়েছে আমি মাসুদের জানা নাই কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আমার জানা নাই এরকম ঘটবে না চিল্লাই বলেন আল্লাহ আকবর এই আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ওমর ফারুকের সময় কুফার চিফ জাস্টিস ছিলেন কুফা নগরের চিফ জাস্টিস চিফ জাস্টিস বলেন নাই বিচারপতি কি ছিলেন সবাই বলেন এঁকে ছিলেন বিচারপতি ছিলেন এবং ওনার যে ফিক হি জ্ঞানের ধারা এটাই আলহামা ইব্রাহিম আন নকারি হামাদ ইব্নির হয়ে ইমাম আবু হানিফা পর্যন্ত পৌঁছেছে এবং উনার ফিক হি জ্ঞানের ধারাই হানাফিমাসভাবে অ্যাক্সেপ্ট হয়েছে আজও এগুলো হানাফিমা সাহে চর্চিত হয় হানা ফিমাসাবের সব ফিখ আবদুল আব্লে মাসুদের ফিখ হি জ্ঞানের ধারা থেকে নেওয়া হয়েছে চিল্লায় করেন সুবহান্লাহ তাহলে উনাকে বিশ্বনবি বানিয়েছেন জুরিস্ট জুরিস্ট আইনবিদ ওনারে আজান নাই হিউম্যান শিখান ডেভেলপমেন্ট কিভাবে করবেন মানব সম্পদের উন্নয়ন কিভাবে করতে হয় কিভাবে যার যেখানে প্রতিভা কাজে লাগাতে হয় উনি দেখিয়েছেন না খালিদ বিন ওয়ালিদ নাম শুনছেন কে কে শুনেন নাই হাত তোলেন কি ছিলেন বীর যোদ্ধা বীর যোদ্ধা ছিলেন খালিদ বিন ওয়ালিদ কিন্তু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন অনেক দেরিতে অষ্টম হিজরিতে তার মানে অষ্টম হিজড়ির আগে উনি মুশ্রিকদের পক্ষে লড়াই করেছেন ওনার হাতে কত মুসলিম সাহাবি যে নিহত হয়েছে হিসাব নাই বিষ্ণুবি টার্গেট করে রাখছে তুমি আমাদের মুসলিমদের এত ক্ষতি করলা তুমি যখন মুসলমান হবা তোমার দিয়ে আমি এমন কাম করামো যে এটা আর কেউ করতে পারবে না সোহান আল্লাহ নাই যশোর ক্লান্ত হয়ে গেছে মাশাল্লাহ বসুন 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 খালিদ বিন ওয়ালিদ রাদি আল্লাহ অষ্টম হিজড়িতে মুসলিম হয়েছেন মক্কা বিজয়ের আগে তো মক্কা বিজয়ের আগে যখন মুসলিম হয়েছেন এর আগে কি করছেন কাফিরদের সাথে যুদ্ধ করেছেন উনি ওহুদের যুদ্ধে মুসলমানদের যে পরাজয় পরাজয় ভাব কঠিন পরিস্থিতির মুখোমুখি ওনার কারণে পেছন থেকে এমন আতর্কিত আক্রমণ করেছেন মুসলমানদেরকে কচুকাটা করেছেন অষ্টম হিজড়িতে আল্লাহ তালা হেদায়তের নূর দিয়ে ওনার হৃদয়টাকে উজালা করে দিলেন লাই লাহা এটা এমন বাণী যা হৃদয় একবার টাচ খাবে এইটা থেকে শেয়ার পালিয়ে বেরোতে পারে পারে ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মনমতি কালমা সাহাদা তে আছে আল্লাহ রজ্যোতি কালমা সাহাদা তে আছে আল্লাহ র জ্যোতি ঠিক কি বলেন মক্কা বিজয়ের আগে মুসলিম বলেন পরপরই বিশ্বনবীর টার্গেট ফুলফিল হলো ওই যে টার্গেট করে রেখেছেন আর দোয়া করেছেন খালিদ বিন ওয়ালিদ যদি মুসলিম হয় তাকে আমি মিলিটারি চিফ বানাবো ওনাকে আজান শিখান নাই ওনারে কান ধরা নামাজের এই মাথা থেকে ওই মাথা আনান নাই ফিকি কোরআনের সূক্ষ্ম তাফসির ওনারে শিখান নাই অ্যাম্বাসেডার বানান নাই বিষ্ণু ইসলাম ওনাকে সামরিক অভিযানে প্রেরণ করেছেন সামরিক অভিযানে তিনি প্রেরণ করেছেন উনার জীবদ্দশায় উনার নেতৃত্বে যতগুলো যুদ্ধ হয়েছে একটা যুদ্ধেও তিনি পরাজয় বরণ করেন নাই ওমরে ফারুকের সময়কালে তিনি চিফ অফ মুসলিম মিলিটারি মানে মুসলিম সেনাপতি হয়েছে যশোর আওয়াজ করো ঠিক কিনা বলো সেনাপতি মুসলিম সেনাপতি তাহলে কিভাবে হিউম্যান রিসোর্স ব্যবহার করতে হয় গোটা বিশ্ব আমার নবীর কাছ থেকে শিখে নাও খালিদ বিন ওয়ালিদ ওনাকে মিশন বি একটা উপাধি দিয়েছেন উপাধিটা হচ্ছে সাইফুল্লাহিল মাসলুল আল্লাহর নাঙ্গা তলোয়ারি আল্লাহর খোলা তলোয়ারি দা ওপেন সোর্ড অফ আল্লাহ খালিদ বিন ওয়ালিদ মুসলিম সেনাপতি হাসান বিন সাবিত নাম শুনছেন দেখি উনি কি ছিল বলেন রাসূলের সভা কবি কালচারাল হিজিমনিকে ডিফিট করার জন্য উনি ভালো অস্ত্র চালানো জানতেন না ওই কাজে উনি যেতেন না ওনার ছিল কাব্য প্রতিভা কাব্য প্রতিভা কাফিররা কবিতা দিয়ে নবীকে গালি দিত বিশ্বনবী বলতেন ইয়া হাসান আজিব আন রসুল্লাহ তুমি নবীর হয়ে কাফেরদের এই কথাগুলোর জবাব দাও বিশ্বনবীর একটা মেম্বার ছিল বিশ্বনবীর মেম্বারের পাশাপাশি মসজিদে নবীতে এই হাসান বিন সাহবেদের জন্য বিশ্বনবী একটা স্পেশাল মেম্বার বানিয়ে দিয়েছেন এখান থেকে তুমি জবাব দাও এবং বিশ্বনবী বলেছেন আল্লাহ হুবি রোহেল আল্লাহ হাসান আমার পক্ষে জবাব দেয় তুমি জিব্রাইল মারফত তাকে সাহায্য পাঠাইয়া দিও রাসুসাই ইসলামের সভা কবি দ্য পয়েট অফ দ্য প্রফেট নবীর কবি তিনি কবিতা দিয়ে এমন উচ্চাঙ্গের ভাষায় কবিতা দিয়ে তিনি জবাব দিতেন কাফিরদের গা শিহরে যেত তাদের হৃদয়ে আগুন ধরে যেত তাহলে এরকম কবিরও দরকার আছে না নাই এখন যাকে আল্লাহ দিছে কাব্য প্রতিভা এরা যদি আপনি যুদ্ধের ময়দানে পাঠান হবে যারা দিছে সুরেলা গলা এরা যদি অ্যাম্বাসেডার বানান হবে না হাসান বিন সাবেদ ছিলেন বিষ্ণু ইসলামের কবি হুজাই ফাতুবনুল ইয়ামান বিশ্বনবীর গোয়েন্দা বিভাগের প্রধান কিসের প্রধান হুজাই ফাতুবনুল ইয়ামান ওনার ছিল ডিটেকটিভ মাইন্ড ডিটেকটিভ মাইন্ড গোয়েন্দা বিভাগের প্রধান এবং উনি হচ্ছেন সাহেব সিদ্দি রসুলিল্লা রাসুল সাহেসমের গোপন তথ্যের ধারক বাহক নবীর যেই কথা কেউ জানে না সব হুজাইফার প্যাটার ভিতরে ছিল সুবানা পড়েন মদিনার যত ইহুদি ইহুদিদের একটা লিস্ট ছিল এই লিস্ট শুধু দুইজন জানতো বিশ্বনবী আর হুজাইফা না তাহলে ওনাকে কোন দায়িত্ব দিছে কোন বিভাগ বিভাগ যশোর আওয়াজ করো কোন গোয়েন্দা বিভাগের হেড ছিল খন্দকের যুদ্ধে প্রচন্ড আজকের মতো সৈত্য প্রবাহ মাটি খনন করতে করতে সাহাবিদের পেটে ক্ষুধা নাই দাঁড়াইতে পারে না নামাজের জন্য এত ক্লান্ত ক্ষুধা ক্লান্ত শ্রান্ত বিশ্ব বলেন বলেন কে আছো এই কঠিন শীত এই ভয় আর ক্ষুধার মধ্যেও খন্দকের পরীক্ষা টপকে শত্রু শিবিরে যে শত্রু শিবিরে যে আমাকে তথ্য দিবা কে আছো কারো গায়ে শক্তিই নাই যে দাঁড়াবে কেউ দাঁড়ায় না বিশ্বনবী তখন নিজ হুজাইফাকে ডাক দিলেন হুজাইফা যে আমাকে আজকে শত্রু শিবিরের তথ্য এনে দিবে সে জান্নাতে আমার মরাফাকা আমার সঙ্গী হবে ফুজাইফা রাদিয়াল ইবনুল ইয়ামান জীবনের ঝুঁকি নিয়ে এই ক্ষুধা সত্য প্রবাহ কোল্ড ওয়েভস কে উপেক্ষা করে পরীক্ষা টপকে শত্রু শিবিরে যে সবার কথাগুলো চুপে চুপে শুনে বিষ্ণুনবীর দরবারে এসে গোয়েন্দাদের মতো তথ্য সরবরাহ করেছে বিষ্ণুনবীর গোয়েন্দা বিভাগের প্রধান হজাই নুল ইয়ামান ইন্টেলিজেন্স বিভাগ চালাতেন মুনাফিকদের নাম কাছে ছিল মহাদিবনে জওয়াল মদিনা রাষ্ট্রের সবচেয়ে সিনিয়র আমলা ছিলেন আমলাতন্ত্র চিনেন তো প্রশাসনিক কাজ যারা চালায় অ্যাডমিনিস্ট্রেশন বোঝেন না দ্য ডিপার্টমেন্ট অফ অ্যাডমিনিস্ট্রেশন মদিনার রাষ্ট্রের সিনিয়র আমলা মহাদিবনে জাবাল متخصص فی الحلال والحرام হারামের حرامر ছিলেন বিশ্বনবী উনাকে ইমানের গভর্নর করে পাঠিয়েছেন বলেছেন ইননাকা তাতি কওমান আহলা কিতাব এমন গোষ্ঠীর কাছে যাবেন ইহুদি নাসারা আগে শাহাদা পড়লে এরপর নামাজের দাওয়াত দিও নামাজ পড়লে যাকাতের দাওয়াত দিও গভর্নরের অ্যাটিটিউড যেমন থাকে তেমন অ্যাটিটিউড ধরে রাখো সুবহানাল্লাহ পড়েন তাইলে মুআযিব نے جبل کے دیے বিশ্বনবী কবিতা লেখায় নাই চিঠি লেখায় নাই আজান দাওয়ায় নাই সুবহানাল্লাহ পড়বেন না সব শেষ সাহাবি বলি আবু হরাইন নাম শুনছেন বিড়ালের বাবা কি করতেন খালি হাদিস মুখস্ত করতেন উনি বলতেন আল জামু রসুল আলামিল ইবাতনি আমার শুধু পেটের ক্ষুদার বন্দোবস্ত হইলে আমি নবীর সঙ্গ ছাড়তাম না আমার আনসাহার সাহাবারা খেত খামারের কাজ করতো আমার মহাজির সাহাবারা ব্যবসা করতো আর আমি নবীর সাথে সাথে থাকতাম শুধু সকাল বিকাল দুই বেলা যদি আমার খাবারের বন্দোবস্ত হয় আমি আর নবীর লক ছাড়ি না

আবু হরারা বলে তারপর থেকে বিশ্ববি যাই বর্ণনা করে আমি শুনি আর একটাও বলি না এখন সুহান বিশ্বনবী ওনাকে হাদিস প্রিজার্ভেশন নবীর এই যে লক্ষ্য হাদিস প্রিজার্ভেশনের এই দায় দায়িত্ব দিয়েছেন সেখানে আবু হরারা রাজি আল্লাহ প্রিয় ভাইরা তাহলে দশজন সাহাবির কথা যে বললাম আপনারা কি খেয়াল করেছেন কত বড় ট্যালেন্ট হান্টার চৌকস ট্যালেন্ট হান্টার ছিল আমার নবী এক একজনের এক এক ট্যালেন্ট এক এক কাজে অ্যাসাইন করেছেন এক একজনকে এক এক দায়িত্ব দিয়েছেন এক একজনের প্রতিভাকে এক এক বিকশিত হওয়ার সুযোগ দিয়েছেন আওয়াজ করে বলেন ঠিক এখন আমার আড়ালে আমার মায়েরা বলবে এতগুলো পুরুষ সাহাবির কথা বললো নারী সাহাবিরা কিছু করে নাই মোনাজাত হবে দোয়া ছাড়া কেউ যাব না রুফাইদা আল আসলামী চালান ওনার বাবার নাম সাহাদ আল আসলামী বিশ্বনবী কি খেয়াল করলেন দেখেন সাহাদ ছিল মদিনার বড় ডাক্তার এই নারী সাহাবি রুফাইদা বাবার কাছ থেকে চিকিৎসা বিদ্যা শিখেছেন যখন শিখছে বিষ্ণুবি দেখলেন আমার তো প্রতি সপ্তাহে সপ্তাহে যুদ্ধ যুদ্ধে আহত সেবা দিবে কে প্রতিষ্ণবী রুফাইদাকে বললেন রুফাইদা তুমি মসজিদে নবীর পাশে একটা মেডিকেল ক্যাম্প কর এই যে মেডিকেল মেডিকেলের আমার ছাত্রী বন্ধুরা শুনে রাখো তোমাদের আইকন হচ্ছে এই রুফাইদা আল আসলামিয়া বিশ্বনবীর ডিরেকশন অনুযায়ী তিনি মসজিদে নবীর পাশে একটা মেডিকেল ক্যাম্প করলেন এবং আহত সাহাবাদের চিকিৎসা উনি ওনার টিম নিয়ে দিতেন বিশ্বনবীর পরামর্শে উনি আনসারি এবং মহাজির মহিলা সাহাবিদেরকে নিয়ে একটা স্পেশাল মেডিকেল টিম গঠন করলেন খায়বার যুদ্ধে সপ্তম হিজড়িতে যখন বিশ্বনবী যায় উনি ওনার টিম নিয়ে আসলেন বললেন ইয়ারা সুলাল্লাহ আমরা তো তলোয়ার চালাতে পারি না আমরা তো তীর মারতে পারি না আপনি যদি অনুমতি দেন খায়বার অভিযানে আমি আমার টিম নিয়ে মেডিকেল টিম পেয়ে সেবাটা সার্ভিসটা দিতে চাই পড়েন সুহান আল্লাহ বিশ্বনবী অনুমতি দিলেন যোদ্ধা সাহাবিদের সাথে রুফাইদা আল আসলামিয়া উনিও মেডিকেল টিম নিয়ে অগ্রসর হলেন খায়বারের প্রতিটা আহত ইনজুর্ড সাহাবি যারা ইনজুরি শিকার হয়েছেন সবাই রুফাইদা আল আসলামিয়ার মেডিকেল ক্যাম্প থেকে চিকিৎসা সহায়তা পেয়েছেন সুবানলা পড়েন